বর্তমানে বাগদা বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। কিন্তু এই বাগদা বিধানসভার উপনির্বাচনে বিজেপি কি হারতে চলেছে? চলুন প্রথমে দেখে আসি বিগত বছরের ফলাফল। বাগদা বিধানসভায় 2021 সালে বিজেপি পেয়েছিল 1,08,111টি ভোট, টিএমসি পেয়েছিল 98,319টি ভোট। 2021 সালের বিধানসভা ভোটে এই বাগদা কেন্দ্রে বিজেপি ক্যান্ডিডেট বিশ্বজিৎ দাস 9,792 ভোটে জয়ী হয়েছিলেন। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এখানে পেয়েছিল 93,402টি ভোট, টিএমসি পেয়েছিল 46,663টি ভোট। 2024 সালে লোকসভা ভোটে এই বাগদা বিধানসভায় বিজেপি 46,339 ভোটে এগিয়েছিল। এই বাগদা বিধানসভায় যেদিন বিজেপির প্রার্থী ঘোষণা হলো, সেই দিন বিজেপির একাংশ থেকে বিরোধিতা শুরু হয়ে গেল। কারণ বাগদা বিধানসভায় বিজেপি যাকে ক্যান্ডিডেট করেছেন বিনয় কুমার ঘোষ, তিনি বহিরাগত। তিনি টিকিট পাওয়ার কারণ হলো তিনি শান্তনু ঠাকুরের কাছের লোক। এই বাগদা বিধানসভার স্থানীয় বিজেপি নেতাকর্মীরা একাংশে খুব ক্ষুব্ধ হয়েছে। তারা টায়ার জ্বালিয়ে আন্দোলনের মাধ্যমে রাস্তায় বিক্ষোভ করছে। এমনকি তারা সত্যজিৎ বিশ্বাসকে নির্দল প্রার্থী হিসেবে ঘোষণা করেছে এবং তারা সত্যজিৎ বিশ্বাসের হয়ে প্রচারও করছে। আরও একটি ফ্যাক্টর আছে, 17% অর্থাৎ 42,000 মতো ভোট এখানে মুসলিম সম্প্রদায়। এখানে মূল যে ব্যাপার সেটা হলো মতুয়া ভোট। এই মতুয়া সম্প্রদায়ের মানুষ বুঝতে পারছে না বিজেপিকে ভোট দেবে না নির্দলকে ভোট দেবে। আরও একটি ব্যাপার হলো, এবার টিএমসির ক্যান্ডিডেট যিনি মধুপর্ণা ঠাকুর, তিনি ঠাকুর পরিবারের মেয়ে, অর্থাৎ তিনি মতুয়া সম্প্রদায়ের মানুষ। এই সিটটি বিজেপি চাইছে ধরে রাখতে এবং টিএমসি চাইছে এই সিটটি পুনরুদ্ধার করতে। দেখা যাক এই সিটটি কার দখলে যায়, সেটা আমরা জানতে পারবো ভোটের রেজাল্টের পরে।